এখানেই শেষ নয়, শান্তির ঘুম নয়, এখনো অনেক পথ বাকি। সবাই আনবো দিন পুরুষতন্ত্রহীন, তুমি আর নও তো একাকী। এখানেই শেষ নয়, শান্তির ঘুম নয়, এখনো অনেক পথ বাকি। সবাই আনবো দিন পুরুষতন্ত্রহীন, তুমি আর নও তো একাকী। সমানাধিকার বোধ গড়ে দিক প্রতিরোধ, সমানাধিকার বোধ গড়ে দিক প্রতিরোধ, ভোগের বস্তু নয় কেউ, লড়াই চালাতে তাই তোমায় সঙ্গে চাই, জনসমুদ্রে আনো ঢেউ। সমানাধিকার বোধ গড়ে দিক প্রতিরোধ, ভোগের বস্তু নয় কেউ, লড়াই চালাতে তাই তোমায় সঙ্গে চাই, জনসমুদ্রে আনো ঢেউ। রাতের দখল নাও, অধিকার বুঝে নাও, রাতের দখল নাও, অধিকার বুঝে নাও, বাজাও স্বাধীনতার তুর্য। সকল রাত্রি তবে তোমার তোমারই হবে, মাঝরাতে উঠবে সূর্য, মাঝরাতে উঠবে সূর্য। রাতের দখল নাও, অধিকার বুঝে নাও, বাজাও স্বাধীনতার তুর্য। সকল রাত্রি তবে তোমার তোমারই হবে, মাঝরাতে উঠবে সূর্য, মাঝরাতে উঠবে সূর্য। এখানেই শেষ নয়, শান্তির ঘুম নয়, এখনো অনেক পথ বাকি। সবাই আনবো দিন পুরুষতন্ত্রহীন, তুমি আর নও তো একাকী, তুমি আর নও তো একাকী, এখনো অনেক পথ বাকি। তুমি আর নও তো একাকী, এখনো অনেক পথ বাকি।